গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সবাই সুস্থও আছো। আর এই দেখো সকাল সকাল চা নিয়ে চলে এসেছি, তাই না? এই ডাল সিদ্ধটা খেলে কি হবে বলো তো? হ্যাঁ আমি খাবো তো। বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে দেখো দশটা বাজতে দশ। মামাকে তো খাওয়াচ্ছি, দেখতেই পারলে। সকাল সকালে একটু গরম ভাত, ডাল আর বিনস ভাজা, অমলেট। আজকে অনেক দিন পর ওকে একটা অমলেট বানিয়ে দিলাম। দেখলাম পেটটা মানে পটিটা ঠিকঠাক হচ্ছে, তো ওই জন্যই একটা অমলেট ও খেতে চাইছিল, ওই জন্য দিলাম। তো আর ওদিকে রান্না চলছে, কাজকর্ম ঘর গোছানোর কাজকর্ম সব কিছু হয়ে গেছে, ওদিকে রান্নাটা হলেই হয়ে যায়। আর মামামকে খাইয়ে তারপর আমি খেতে বসবো। আজকে সকাল থেকে উঠে দেখছি বেশ ভালো রোদ উঠেছে, আবার একদিক থেকে কালো মেঘও হচ্ছে, জানি না বৃষ্টি হবে কি না, দেখা যাক। সবার ছাদে রোদ দেখে সবাই দেখছি ছাদে জামা কাপড় মেলে দিয়েছে। আমিও ভাবলাম যে আমিও কিছু কাচবো, এবার জানি না কাচতে পারবো কি না। একদিকে একদিকটা দেখছি প্রচণ্ড মেঘ করে আসছে। এই দেখো কত সুন্দর রোদ উঠেছে, আবার ওইদিকে দেখছি রো মেঘও আছে। দেখো আমার সোনামণি শাড়ি পরেছে, শাড়ি পরে হাতিকে কোলে নিয়ে টিভি দেখছে, তাই না? এই হাতির মুখটা কোথায়? ও ঘুমাচ্ছে নাকি? ঘুম পাড়িয়ে দিয়েছে ওকে? হ্যাঁ, তাহলে কি করছে ও? টিভি দেখছে? টিভিও দেখছে না, কি করছে? সোনামণি হাতে নিয়ে বসে আছে শাড়ি পরে। বাজে এখন এগারোটা। মামামকে দিলাম একটু লেবু কেটে, লেবু খাচ্ছে। আমার ঘরের সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট, শুধু ঘর মুছে স্নান করব। চলো আজকের রান্নাটা একটু দেখিয়ে দিই। এই যে হাঁড়িতে ভাত আছে, ডাল, গাজর দিয়ে ডাল করেছি আজকে। এখানে আছে পটল পোস্ত, উচ্ছে ভাজা, মাছের ডিম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছি, এটা খেতে খুব ভালো লাগে। এখানে আছে মামামের মাছ ভাজা, আর এটা হচ্ছে বিনস ভাজা। এই হচ্ছে আজকের মেনু।
পুজো দিয়ে হলো, আর পুজো দেওয়ার সঙ্গে সঙ্গে মাম্মা প্রসাদও খেয়ে নিয়েছে। আর দেখো কালকে তো পুজোর ফুল আনতে পারিনি, তো ছাদে কিছু ফুল ফুটেছিল, সেই ফুল দিয়েই আজকে পুজো দেওয়া হলো। ও মাম্মাম এখানে খেলছে। এখন বাজে হচ্ছে পৌনে একটা, খেতে বসবো আবার। তো চলো খেয়ে নি, পরে কথা হচ্ছে। বিকালে হঠাৎই ঠিক হলো যে চলো মামার বাড়ি থেকে ঘুরে আসি, তাই অনেকদিন পর আবার মামার বাড়িতে একটু ঘুরতে চলে এলাম। আর দেখো সবাই বসে একটু আড্ডা মারছিলাম। তো চলো এইভাবে বিকালটা কাটলো, বেশ ভালোই কাটলো। আর আমার বরমশার মুখটা দেখো, ভিডিও করলে মুখটা কিরম লুকিয়ে রাখে। এই যে মামাকে খাওয়াতে বসলাম পটল পোস্ত আর ডাল দিয়ে, বাজে সাড়ে নটা মতো, আর আমরা একটু আগে এলাম। অনেকদিন পর আবার মামা বাড়িতে একটু ঘুরে এলাম। কদিন বৃষ্টি হচ্ছিল, ওদেরই গিয়ে শুনছি ওদেরই আসার কথা ছিল, কিন্তু আমরা চলে গেছি, জানতাম না, ওদের আর আসা হলো না। কি করা যাবে, অন্যদিন আসবে। গিয়ে বলছি চলো আমাদের বাড়ি থেকে এবার ঘুরে আসবে, সেটা কি আমরা গেলে হয়? তো চলো এই এলাম, এবার মামামকে খাওয়ানো দাওয়ানো হোক, তারপর আবার কথা হবে পরে। তো সাড়ে নটা বাজে, মনে হয় আর কোনো কথাই হবে না, কারণ মামাকে খাওয়াতে খাওয়াতে আধ ঘন্টা লেগে যাবে, তারপরে তো আমরা খাওয়া দাওয়া করে শোবো। চলো আচমকাই হঠাৎ আজকে বিকালবেলা ঠিক হলো যে চলো মামা বাড়ি থেকে ঘুরে আসি, কদিন যাওয়া হয়নি আর একটা দরকারও ছিল, তোর জন্যই গিয়ে একটু ঘুরে এলাম। তো চলো হঠাৎ হঠাৎ প্রোগ্রামই ভালো হয় অবশ্য, আগে থেকে programme ঠিক সব ঠিকঠাক করে রাখলে হয় না।
A one M T B call forty salting insurance have been
তো চলো আজকের মতো এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার YouTube channel Ghorkonna Sayantani কেউ যদি দেখতে চাও সাবস্ক্রাইব করে দিও।
echo peace.
tata, good night, ভালো থেকো।